রেমাল দাপটে বেসামাল গঙ্গাসাগর এখনো পর্যন্ত গতকাল থেকে কোনো মৃত্যুর খবর আসেনি বা বড় ধরনের কোনো বিপর্যয়ের খবর নেই কিছু ছোট বড় গাছ রাস্তার ওপর পড়ায় স্বাভাবিক যান চলাচলের একটু বিপর্যস্ত হয় যদিও গ্রামাঞ্চলের মধ্যে ডিজাস্টার ম্যানেজমেন্টের মধ্যে লোকজন প্রশাসনিক নির্দেশ পেয়ে সেগুলো কেটে রাতের মধ্যে চেষ্টা চালিয়ে দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ রাস্তায় তবে মূলত যে ভয়ের জায়গা ছিল গঙ্গাসাগরে আছড়ে পড়তে পারে রেমাল ভাঙতে পারে নদী ভাঙতে পারে বড় বড় গাছপালা বাড়িঘর পানির বরজ কিছু ঘরের চাল ত্রিফলা লাইট গাছের ডাল ভেঙে পড়া এই সমস্ত থাকলেও কিং বা প্রাণহানির কোনো খবর আসেনি প্রশাসনিক দিক থেকে সরকারি উদ্যোগে নদী বাঁধ এলাকার মানুষগুলোকে সরিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় দেওয়া থেকে শুরু করে ভারত সেবাশ্রমের মতো প্রতিষ্ঠান আর্থ মানুষদের পাশে এসেও দাঁড়িয়েছেন হ্যাঁ ভাই স্যার আমরা আনছি যে কোনো যেখানে যেখানে প্রবলেম হচ্ছে আমাদের কাছে মানে খবর আসছে যে না প্রবলেম আছে সেখানে ওটাকে জীবনযাত্রাকে বা ধর্মে নানা ধরনের অভিজ্ঞতা এই অর্থ ক্ষয়ক্ষতি কি কি ধরনের হয়েছে বেতি বলতে এখন এই কালাপালা গাছ বা পুকুর বা এ ঘরবাড়ি হালকা যারা যেগুলো

এখান থেকে কিছু প্রশাসন হিসাবে কিছু ইয়েও দেওয়া হয়েছে তাদের এই কিছু ওইটা মানে হ্যাঁ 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 ওই খুব বড় ধরনের ক্ষতি সেইভাবে হয়নি কি নাম আপনার তরুণ কুমার মনে